Hello বন্ধুরা, গুড মর্নিং। মানে বিপদ কিন্তু কারোর কখন বললেই আসে না, কার যে কপালে কখন কি আছে। সকালে উঠে এত সমস্ত রান্নাবান্না করে কি ভাবতে পেরেছিলাম এত বড় বিপদটা আমার জন্য অপেক্ষা করছে। দেখো না, শুধু ঠাকুর সহায়, না হলে যে আজকে আমি কত বড় বিপদ হতো, হয়তো হসপিটালাইজ হয়ে যেতাম। এই দেখো কি করে হলো, কেন হলো কিছুই বুঝতে পারলাম না, কিন্তু বড় এক ধরনের দুর্ঘটনা হতেই পারত। ঠাকুরকে অশেষ ধন্যবাদ যে কিছুই হয়নি। মানে বিপদ কাউকে কখনো বলে আসে না, বুঝলে তো বন্ধুরা। ব্লগটা দেখতে থাকো, সারাদিনে ব্লগটা শ্যুট করেছি। মানে রাত্রে যে বিপদটা হলো, তোমরা তো আমার বন্ধু, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মানে আমি যখন ভয়েস দিচ্ছি তখন দেখছি যে এত যে এত বড় বিপদ আমার জন্য অপেক্ষা করছিল, কী আর করা যাবে বলো। মানে কিছুই হয়নি, মশলাটা একদম তাকেই পড়েছে। চলো মশলাগুলো তুলে ঘুগনিটা বসাই। মানে গায়ে দেখে কাঁটা উঠে যাচ্ছে জানো, কী আর বলবো তোমাদের বলো। তোমরা পাশে থেকো, আমার জন্য একটু ঠাকুরের কাছে প্রার্থনা করো, এটাই চাই আমি। আর ব্লগটা দেখো, আশা করছি ব্লগটা তোমাদের অনেক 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 বেশি ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। পাপাই সোনাই লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে এগারোই সেপ্টেম্বর বুধবার। আর সকালে উঠে দেখলে আমার কিন্তু চা তৈরি করা হয়ে গেছে, আর আমার দেওর খেয়ে নিল। মানে ঘুম থেকে উঠতে একটু দেরি হলে ওদের যেন মাথায় হাত। চা থেকে শুরু করে সমস্ত রান্নাবান্না তো আমি করি, আর কোনো বাড়িতে সেকেন্ড কোনো মহিলা নেই, তোমরা ভালো করেই জানো। ওই জন্য একটু যদি সাতটা বেজে যায় ছুটির দিনে, ডাকাডাকি শুরু হয়ে যায় যে কখন উঠে আমি চা করবো। এবার কী বলতো, এক এক সময় না শরীর মন কিছুই চলে না জানো তো। মনে হয় ছুটির দিন একটু আটটা সাড়ে আটটা অবধি ঘুমোই, কিন্তু সংসারে কি ঘুমাবার জো আছে বলো না। সংসার সংসারের নিয়ম অনুযায়ী চলবে, আমাদের আমাদের নিয়ম অনুযায়ী চলতে হবে। আর এতগুলো লোকের কাজ করে আর এত পরিমাণে গরম পড়েছে যেন কী পরিমাণে কষ্ট হচ্ছে চিন্তা করতে পারবে না। একটা বড় সংসার মেনটেন করা কিন্তু মুখের কথা না। দুটো বাচ্চা, দুটো বয়স্ক মানুষ, তারপরে এরা দুজন করে নিজের কথা তো ছেড়ে দাও। মানে সত্যি কথা বলতে কি বলো তো বন্ধুরা, শরীরে যেন আর কিছু থাকে না। এত কাজকর্ম করে যখন স্নানটা সারা হয়ে যায় তখনই শরীরটা না আস্তে আস্তে ছেড়ে দেয়, আমি বুঝতে পারি। কিন্তু ছেড়ে দিয়ে ইচ্ছে পাচ্ছি না, কি করব। এই সমস্ত কথা বললে তো হবে না। শরীর মানে শরীর না চললেও সংসারে তোমাকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে টু হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে, না হলে সংসারে মানুষগুলোর কী করে চলবে বলো, তারা তো অভুক্ত থেকে যাবে। তাহলে চলো এদিকে তো আলু পটলের তরকারিটা করে নিই, আর ওদিকে ভাত হয়ে গেছে।
মানে কালকে রাতে ঘুমটাও কম হয়েছে, সকালে আর একটু ঘুমোলে ভালো হতো। কিন্তু ওই যে বললাম সংসার, চাটা না করলে কে করে দেবে, ওরা সব খাবে, ওই চিন্তা ভাবনা করে মানে নিজের ঘুম খাওয়া সব গেছে সংসার। আমি কেন, প্রত্যেক বিবাহিত মহিলারই একই গল্প। আর চলো একটু থোড় ভাজা করে নিই। আর থোড় হচ্ছে স্বাস্থ্যের পক্ষে খুব ভালো, থোড়ে প্রচুর পরিমাণে আয়রন থাকে। আর থোড় ভাজা খেলে আমাদের ব্লাড প্রেশার, ভাজা বা তরকারি যাই বলো, ব্লাড প্রেশারটা খুব কন্ট্রোল করে। চলো এখানে থোড় ভাজা বসিয়ে দিলাম। আর আমি কিন্তু থোড়ে একটু চিনি ব্যবহার করি। আমার মতো তোমরা কে কে থোড় ভাজাতে চিনি ব্যবহার করো আমাকে অবশ্যই কিন্তু জানাবে। মানে থোড় ভাজাতে একটু চিনি দিলে মনে হয় যেন থোড় ভাজার টেস্টটাই এলো না। চলো এদিকে থোড় ভাজাটা হতে থাক। আর তোমরা কেমন আছো বলো, আর তোমাদের ওদিকে কেমন গরম পড়েছে? আমার তো সবার হচ্ছে কি জানি না, আর আমি বেশিরভাগ সময় রান্নাঘরে থাকি বলে আমার কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম করছে জানো। একটু করে রান্নাবান্না করছি, আর যদি একটু টাইমটা ফাঁকা পাচ্ছি তাহলে কিন্তু গিয়ে একটু ঘরে হাওয়া খেয়ে আসছি, জল খাচ্ছি। মানে রান্না করতে করতে যে কতবার জল খাই তোমরা চিন্তা করতে পারবে না জানো বন্ধুরা। গলা শুকিয়ে যায়। জল খাওয়া তো খারাপ না, জল খাওয়া হচ্ছে শরীরের পক্ষে সব থেকে ভালো জিনিস হচ্ছে জল খাওয়া। আর এইদিকে মোটরটা এনে বার করে রেখেছি, কারণ রাত্রে ঘুগনি করব। আর রান্না বান্না হয়ে গেছে কমপ্লিট, নটা বাজে। চলো আমার দেওরকে খাবারটা দিয়ে দিই। বললাম না সংসারে এক মিনিটও তোমার ইয়ে করলে হবে না, মানে ফাঁকি মারলে হবে না, সংসার সংসারের নিয়ম অনুযায়ী চলবে। ওদেরকে ছেড়ে দিয়ে বাকি তো অনেক কাজকর্মই থাকে, তোমরা তো ভালো করেই জানো। চলো এদিকে একদম ভাত তরকারিটা দিয়ে দিয়েছি, আর এদিকে ডালিয়ার জোগাড়টাও করে নিয়েছি। মানে একের পর এক কাজ করতে থাকে। রান্নাঘরে মোটামুটি ঢুকবো দেড় দু ঘন্টা, নিঃশ্বাস ফেলার সময় থাকে না। যে বা যাকে এক কথায় বলতে পারি আমরা ঝড়ের গতিতে কাজ করি। আমি ঝড়ের গতিতে করি বলে এতজন লোককে ঠিক সময় দিতে পারি, টিফিন থেকে শুরু করে সব। আর যদি আস্তে আস্তে করতাম হয়তো ডাল, আলু পোস্ত কি মাছ, শাক ভাজা, এই মানে এক ভাগ হতো। কিন্তু এরম করে ধর ধরো মুড়ি খাওয়ার একরকম তরকারি, ডালিয়া, তার সঙ্গে আর একটা সবজি বা ভাজা, তার সঙ্গে ভাত, দুটো তরকারি সম্ভব হতো না। কিন্তু কী বলতো, নিজেকেও ঝড়ের গতিতে তৈরি করতে, সংসারটা শুধু কর নয়, সংসারটাকে যে উজাড় করে দেবে সে হচ্ছে সংসারী। আর সংসারটা এমনভাবে করতে হবে যেন সংসারে মানুষগুলোর কোনো অসুবিধা না হয়। তাহলে চলো এদিকে কিন্তু তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ডালিয়া বসিয়ে দিলাম, আর এখানে চাটাও হয়ে গেছে সেকেন্ডবারের। আর এই দেখো তোমাদের দাদার ডালিয়াটা হয়ে করে ফেলেছি কমপ্লিট, চলো ওকে দিয়ে দিই।
আর এখানে দেখো ডিম সেদ্ধ, পটল, মানে যে যে রকম তরকারি পাতে আমি করি সেরকম ওকে দিয়ে দিই, নাহলে একটু ভাজা ফাজা দিয়ে দিলাম। কারণ এই বেরোচ্ছে তা ঢুকতে ঢুকতে বিকেল হয়ে যাবে, বলো না কি আর করা যাবে বলো। তাহলে এদিকে দেখো আমার কিন্তু রান্না বান্না হয়ে গেছে অলমোস্ট ডান। চলো গ্যাস ওভেনটা মুছে নিই, মানে প্রায় সাড়ে নটার ওপরেই বেজে গেছে। ছেলেটাকে আনতে গেছে ওর বাবা, ওই জন্য একটু সুবিধে হয়েছে। না হলে কি বলো তো বন্ধুরা, এই এত কাজ করে ছেলেকে আনা একটু চাপেরই হয়েছে। এমনি মর্নিং স্কুল থাকে, ওখানেই ধরো ছেলের পেছনে আধ ঘন্টার মতো চলে যায়। আর ছেলেটাকে আনুক, আমি আর এদিকে যতটা পারবো কাজকর্মগুলো করতে থাকি, কারণ কাজ যতই ফেলে রাখবে কাজ কিন্তু তোমাদের পড়ে থাকবে। কাজ ফেলে রাখলে তো যে কেউ করে দেবে তা তো না। ওই জন্য যতটা পারি শরীর যখনই সায় দেয় যতটা সম্ভব কাজটা এগিয়ে রাখার চেষ্টা করি। আর এদিকে গ্যাস ওভেনটা আমার পরিষ্কার করে নিলাম। আর চলো এদিকে বাসনপত্রগুলো ধুয়ে নিই। মানে এই এক কাজ আমার কেন প্রত্যেক গৃহিণীর, মানে বাসন মেজে মেজে কিন্তু কমানো যায় না, মানে যত বাসন মাজো ঠিক দুটো একটা এদিক ওদিক দিয়ে পড়বে। আর বাচ্চা থাকলে তো একদম কথা নেই, যাকে বলে সোনায় সোহাগা এক কথায় বলতে গেলে। চলো এদিকে বাসনপত্র মেজে পরিষ্কার করি, তোমরা সাথে থাকো, আমার পাশে থাকো। আর এদিকে দেখো মানে মটরটা ভিজিয়ে দিচ্ছি, রাত্রে ঘুগনি করব। মানে সংসার করতে গেলে সংসারে একটু বুদ্ধি খাটিয়ে চলতে হয়, যে বুদ্ধি খাটিয়ে চলে সেই হচ্ছে পাকা সংসারী। এই যে আজ আমি এই রান্না করবো ওই রান্না করবো, এইগুলো হচ্ছে একটা আর্ট। এই আর্ট যে করতে পারে। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ছেলেরা চলে এসছে। দু ছেলের জন্য আমি কিন্তু এখানে লেবুর শরবতটা গুলে নিয়েছি, কারণ প্রচণ্ড পরিমাণে গরম জানো তো বাইরে পড়েছে। নুন লেবু শরবতটা খেলে না ওরা একটু শরীরটা ওর ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা ওদের একটু লেবুর শরবত দিই, তারপর টিফিন ফিফিন পরে দেবো, কারণ যে পরিমাণে গরম পড়েছে। আর এটা কিন্তু আমি ফ্রিজের জল দিইনি, এমনি যে নর্মাল জলগুলো ধরা থাকে ফ্রিজে আমি ছেলেদের জন্য জলই ঢোকাই না, ওরা তো বাচ্চা মানুষ বলো না, বের করে বের করে খেয়ে নেবে জানো তো, ব্যাপারটা হচ্ছে এরকম। আর স্নান করা হয়ে গেছে কমপ্লিট। চলো জামা কাপড়গুলো মেললি, তারপর তো পুজো দেওয়া। আর যা বলছিলাম ফ্রিজে জল রাখিনি, এই করে কী বলতো বড়োটা একবার খেয়ে খেয়ে না এত পরিমাণে সর্দি বসে গেছিলো চিন্তা করতে পারবে না। ওই জন্য আমার যত কষ্ট হোক না কেন গরম গরমকালে গরম জল মানে জলগুলো রাখলে যেমন পরিমাণ গরম হয়ে যায়, খাবো তাও ভালো, তাও কী বলো তো ফ্রিজে ঢোকাবো না। কোনো লোক এলো তো মানে আমার বাপের বাড়ির লোকেরা জানে আমি ফ্রিজে জল রাখি না, তখন যদি বললো তখন কী করি, তখন ফ্রিজে জলটা ঢুকিয়ে দিলাম ওই অবধি। ওই ফ্রিজে জল রেখে জল খেতে হবে এরকম না, শরবত করে দিলেও ছেলেদের ওই নর্মাল জলেতেই করে দিই। চলো এদিকে হয়ে গেছে জামা কাপড় দেওয়া কমপ্লিট। আর চলো পুজোটা কিন্তু সেরে নিতে হবে। আর কী পরিমাণ গরম করছে, পাখাটা একটু ঘুরিয়ে চালিয়ে নিলাম, মানে এত গরম করছে না, হাই হাই করে কাজ করা হয়েছে, একটু পাখা চালিয়ে নিই চলো। আর এদিকে পুজো সারি, ঠাকুরগুলোকে সুন্দর করে মুছে দিলাম। তারপর চলো এখানে আমি ফ্যানটা অফ করে ধূপটা জ্বালিয়ে নিই। চলো পুজোটা কমপ্লিট করি, তারপর তো এখনও অনেক কাজই পড়ে আছে। আর দেখো না কপালটা কেমন, কোনো রকমে জল ঝরেছে। আর এদিকে উল্টোতে এলাম, দেখি গুঁড়ো গুঁড়ো বৃষ্টি পড়ছে, আর ভালো লাগছে না। একবারে তুলে ভেতরে দিয়ে দিই, জায়গা যখন আছে, কারণ অতিরিক্ত পরিশ্রমে যেটুকু জল ঝরেছে তাই অনেক। বলো না যদি মুষলধারে বৃষ্টি চলে আসে আমিও ভিজবো, জামা কাপড় তো দূরের কথা, ওই জন্য অত রিস্ক আর রাখলাম না আমি। চলো জামা কাপড়গুলো একদম ভেতরে চাড়িয়ে দরজা দিয়ে নেমে যাব, কারণ কাজ ফেলে রাখা বললাম না আমি একদম পছন্দ করি না, যতটা পারি টেনে করে নিই। চলো নিচে নেমে যাই একদম। আর এদিকে দেখো নিচের বাবাকে খাবার দিতে এসছি। সকালে ভাতটা ছেলেরা খাইয়ে দিয়ে যায়, আর এখানে হরলিক্স আর বিস্কুট দিচ্ছি, কারণ দুপুরে এর থেকে বেশি খাওয়ানো যাবে না। একটুখানি জল দিয়ে দিলাম, বাবা যেহেতু নিজের হাতে নিয়ে খায় না, আর বয়স্ক মানুষ তো, সেই জন্য আমাদেরই বারবার জলটা তুলিয়ে তুলিয়ে খাওয়াতে হয়। বয়স্ক মানুষ যাদের বাড়িতে আছে তারাই জানে, মানে বাচ্চাদের থেকেও তাদের কতটা চোখে রাখতে হয়। চলো বাবা এদিকে খাওয়া দাওয়া কটা কমপ্লিট করুক। আর এখানে একটুখানি খাবার ছিল, আমি জোর করছি কিন্তু খাবে না, সেই বাচ্চা ছেলেদের মতো নাচর বান্দা করছে, মানে আমি লাস্টে হেসেই ফেললাম জানো তো, এমন অবস্থা। চলো উপরে চলে যাই, বাবার খাওয়া কমপ্লিট।
বন্ধুরা দেখলে তো নিচে বাবাকে খাইয়ে এলাম, আর তাকাতে পারছি না, প্রচণ্ড পরিশ্রম হয়ে গেছে সকাল থেকে। এবার খাওয়া দাওয়াটা সেরে একটু শুই, সন্ধ্যেবেলা দেখা হচ্ছে।
ঘুমোতে গিয়ে কি বলো তো যে এত দেরি হবে নিজেও জানি না, পুরো সাতটা বেজে গেল জানো। কোনো রকমে চাটা করেছে, চাটা খেয়ে নিলাম। আর এদিকে ছেলেদের পড়াতে বসেছে, আর এই যে ভুট্টা ছিল সে, আর দেখো বিপদ দেখো আমার, মানে বলি না বিপদ তো কখনো বলে আসে না, হঠাৎ যে কেন এরকম হলো নিজেই বুঝতে পারলাম না। মানে যদি আজকে আমার পায়ে পায়ে পড়তো, রান্না বান্না খাওয়া দাওয়া বেরিয়ে যেত, আমাকে নিয়ে হসপিটালে হয়তো দৌড়ে, মানে অনেক জোর ভগবানের বাবা ব্রহ্মার কৃপাতে বেঁচে গেছি। মানে টেনশান এত হচ্ছে, এই এখন ভয়েস দিচ্ছি এখনও যেন সেই একই অবস্থা। চলো চিন্তা করে লাভ নেই, ভগবান সহায়, ভগবান বাঁচিয়ে দিয়েছে, ভগবানের কাছে অশেষ ধন্যবাদ। এদিকে চলো রুটিটা করে নিই, রুটিটা করে ডিনারটা কমপ্লিট করি। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ব্লগটা যদি ভালো লাগে লাইক করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।